আসসালামু আলাইকুম। আজকে সুজির একটা নাস্তা বানিয়ে দেখাবো। নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এক বাটি সুজি হালকা তেলে ভেজে নেব। অল্প একটু তেল দিয়ে আমি ভাজতে থাকবো। হালকা একটু ব্রাউন কালার হলে আমি এক বাটি পানি দেব। যে বাটি দিয়ে সুজি দিয়েছি ওই একই বাটি দিয়ে একটু পানি দেব। একই বাটি দিয়ে এক বাটি পানি দেব। নেড়ে চেড়ে ভাজে ভাজতে হবে সুজি। এক বাটি দিয়ে পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু পানি লাগছে আমার। একটা ডোয়ের মতো তৈরি করব। সুজি সেদ্ধ করে নিলাম। আমি একটা ছড়ানো প্লেটে নিলাম। সুজিটা হালকা গরম থাকতে থাকতে সে দুটো সেদ্ধ আলু মিশিয়ে নেব। আমার এক বাটি সুজির জন্য দুটো সেদ্ধ আলু লাগবে।
দুটো সেদ্ধ আলু নিলাম। গ্রেটার দিয়ে গ্রেট করে নেব আলু দুটো। গ্রেটার সাহায্যে আলু দুটো গ্রেট করে নেব। এখানে একটা আলু আমার গ্রেট করা হয়ে গেছে। ভালো করে গ্রেট করে নেব। দেখুন, সুজি একটু মেজে নেব, একটু মেখে মেখে নিলাম। মেখে একটু মসৃণ করে নেব।
এখন আলু দুটো মিশিয়ে নেব। গ্রেট করা আলু মিশিয়ে নিলাম। এতে এখন উপকরণগুলো সবই একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা, আস্ত জিরা, চিলি ফ্লেক্স এক চামচ, এটা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন, কাঁচামরিচ এক চামচ, গোলমরিচ গুঁড়ো সামান্য একটু, সবশেষে ধনে পাতা দিলাম। এবার মাখিয়ে নেব সব উপকরণ একসঙ্গে। কষলিয়ে কষলিয়ে একটু মাখিয়ে নেব, মসৃণ করে নেব, সব উপকরণ একসঙ্গে মিশে যায় যেন। এ নাস্তাটি খেতে অনেক মজা, বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমার ডোটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, শক্তই আমি করে নেব, হাতে লাগছে না মজার পরে। একদম পারফেক্ট do হয়ে গেছে। এখন দুই ভাগে ভাগ করে নেব। এখন রুটি বেলা পিঁড়িতে একটু তেল মাখিয়ে নেব, আর আমার হাতেও তেল মাখিয়ে নেব। এখন এর উপরে একটা ডো একটু হাত দিয়ে চেপে বেলুন দিয়ে বেলে নেব। বেলার সময় ফেটে যাবে চারপাশ, কিন্তু সমস্যা নাই, এটা তো সাইজ করে কাটতে হবে, এতে কোনো সমস্যা হবে না। এই যে ফেটে ফেটে যাচ্ছে, এই ফেটে যাওয়া সাইডগুলো আমি কেটে ফেলবো।
একটা ছুরির সাহায্যে আমি চারপাশ কেটে ফেলতেছি। তেল দেওয়ার কারণে কিন্তু আমার পিঁড়িতে লেগে যাচ্ছে না। এখন আমি একটা শেপ দিয়ে কেটে নেব, চার কোনা লম্বা লম্বি শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এভাবেই কাটে কাটতেছি। কাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই নাস্তাটা বানাতে উপকরণগুলো সবার বাসায় থাকে। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। আমি পাতা শেপেও দুটি কেটে নিয়েছি, পাতা শেপ দিয়ে দিয়েছি। দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, ডুবো তেলে ভেজে নেব। এতে এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার অপেক্ষা করব একটু, বেশি গরম হতে হবে না, হালকা গরমেই আমি তেলের ভিতর দিলাম। একটু সময় করে ভেজে নেব, মিডিয়াম আছে। আমি এবার উল্টে দেব।
দেখুন উল্টে দিয়েছি। একটা কাঁচা কাঁটা চামচের সাহায্যে আমি উল্টে দিয়েছি। নাড়াচাড়া করে ঘুরিয়ে গাড়িয়ে দেব। একটু ব্রাউন কালার হলে আমি তুলে নেব। এক সাইড আমার হয়ে গেছে, আবারও একবার উল্টে দিলাম। এবার তুলে নেব। দুই সাইডে আমার ভালোভাবে হয়ে গেছে, ফুলে ফুলে উঠছে। বাকিগুলো আমি একে একে ভেজে নেব। পাতা শেপের তিনটে দিয়ে দিলাম। এ দুটো আমার হয়ে গেছে। আমার ভিডিওটি যদি কারো ভালো ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাকিগুলো দিয়ে দিলাম। এখন ভাজা শেষ, দুটো বাকি আছে, তুলে নেব। দুটো বাকি ছিল, দুটো হয়ে গেছে। সবগুলোই ভাজা শেষ হলো। এবার এই নাস্তাটি খুবই সুস্বাদু, চায়ের সাথে খেতে পারেন, বিকেলের নাস্তায় খেতে পারেন। আল্লাহ হাফেজ।